আসসালামু আলাইকুম, বিডি বাজারের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও। তো আমরা অফার সেলের ক্ষেত্রে এমন এমন এরিয়ায় যাই বা অফার সেল যারা করি, ইন্টারনেটের এমন অসুবিধার ভিতর পড়ি যে 2G ছাড়া বাকি কোনো নেটওয়ার্কই পায় না। তো এরিয়ায় কিন্তু 4G আছে, কিন্তু ওইসব এরিয়ায় 2G এসে বসে রয়েছে, 2Gর পাওয়ারটা বেশি, এই জন্য 4G থাকলে কাজ ভালো হয়, কিন্তু আসে না। এই সমস্যা সমাধানের জন্য দুইটা টিপস আমি আপনাদেরকে দেখাবো। তো এই দুইটা যদি আপনি অবলম্বন করেন, দুইটার আপনি অল টাইম 4G ব্যবহার করতে পারবেন। দুইটা সুবিধা এবং অসুবিধা দুইটা দিকে আমি বলবো, আমাদের সাথে থাকবেন। প্রথমে দেখেন, ডায়াল প্যাডে যাবেন, ডায়াল প্যাড থেকে একটা কোড ডায়াল করলে আপনার 4G ব্যবহার করতে পারবেন। আমি কোডটা ডায়াল করে দেখাই। ডায়াল প্যাডে যাবেন, যাওয়ার পরে এখানে ডায়াল করবেন *#*#4636# *#*। এরকম দেওয়ার পরে দেখেন, যাদের মোবাইলে এটা সাপোর্ট করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন ফোন ইনফরমেশন, ফোন ইনফরমেশনে যখন যাবেন আপনি, দেখেন এই যে আমার কিন্তু অনলি 4G করা আছে। আমার ইন্টারনেট যদি আমি অফ করে দিই, আমি দেখাই আপনাদের, ওয়াইফাইটা বন্ধ করে দিয়ে আমি সোজা 4G পাচ্ছি, কিন্তু আমার সোজা 4G পাচ্ছে। তো এইখানে যদি সবাই কিন্তু এটা এইখানে নিচের দিকে যান, এইটা দেয়া থাকে, 4 নম্বরে এইটা দেয়া থাকে, এইটাই 2G 3G 4G, যখন যে নেটওয়ার্ক এরিয়ায় যাবেন সেই নেটওয়ার্ক পাবেন। আর যদি আপনি এইখান থেকে দেখাই, এই যে LTE only করে দেন, এইটা করে দেন, তাহলে কিন্তু আপনার মোবাইলে 2G আসবেই না। যেখানেই যান আপনি 4G আসবে। 4G ছাড়া বাকি যদি 4G নাই পায়, সোজা সিমটা ক্লোজ আসি বসে থাকবে, কিন্তু 2G আসবে না, 3G আসবে না। তো এটা ভালো একটা সুবিধা আছে যে 2G হালকা, মানে 4G এক দাগও যদি পায় কাজ করা যায়, কিন্তু 2G কিন্তু ফুল পাইলেও কাজ করা যায় না। তো এই ক্ষেত্রে সবাই এই 4G ব্যবহার করতে পারেন, এইটা দিয়ে রাখতে পারেন না। যাদের মোবাইলে কোডটা ডায়াল করলে কাজ না হয় তাদের জন্য বিকল্প পথ আছে, তাদের জন্য বিকল্প পথ আছে। তো এখান দেখেন, প্রথমে আপনি অ্যাপসের ভিতরে ফোন ইনফরমেশনে যাওয়ার পরে এই যে LTE এইখানে টাচ দিবেন, আমি আবার দেখাই, এইখানে টাচ দিবেন, নিচের দিক যাবেন, উপর দিক যাবেন, দেখবেন শুধু অনলি 4G LTE only দেওয়া আছে, এইটা সিলেক্ট করে থুয়ে দেবেন। থুয়ে দিলে আপনার মোবাইলে সিমটা অন গার্ডে রাখবেন, তাহলে সুবিধা হবে। হ্যাঁ, তাহলে এখানে আপনার আপাতত কাজ শেষ। দ্বিতীয়ত, যদি ওই কোডটা ডায়াল করলে আপনার সেটে অ্যাপস মানে সেটে ফোন ইনফরমেশন শো না করে, তাহলে আপনারা প্লে স্টোর যাবেন, প্লে স্টোর থেকে এই অ্যাপসটা নামাই নেবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্লে স্টোর যেয়ে লিখবেন ফোর্স LTE only, দেখাই দিই, এই দেখেন প্লে স্টোরে যেয়ে যদি লেখেন ফোর্স কিংবা 4G only যদি লেখেন, 4G only, 4G only যদি লেখেন ওই অনেকগুলো অ্যাপ চলে আসবে। তার ভিতরে এই অ্যাপসটা ব্যবহার করবেন আপনারা। এই যে দেখেন লোগো, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো। এই দেখেন, দেওয়ার পরে এই যে ওপেন করবেন, এখান থেকে ওপেন করার পরে সেই একই রকমের সেম ইন্টারফেস আপনাদের মোবাইলে কিন্তু চলে আসবে। তো এখান থেকে এই যে দেখেন এই 2 নম্বরে এইটা চাপ দেবো। 2 নম্বরে চাপ দেওয়ার পরে অনেক সময় অ্যাড আসে, অনেক সময় অ্যাড আসে না, অ্যাডটা স্কিপ করে দেবেন বা একটু দেখে নেবেন কষ্ট করে। এই দেখেন আমি আবার দিই, এই দেখেন একই রকম সেম ইন্টারফেস। আমি কিন্তু এখান থেকে 4 LTE only করে আসছিলাম, এই জন্য আমার এখানেও একই রকম জিনিস শো করতেছে। আপনি এখান থেকে ওই যে সেম কাজ, এখান থেকে যাওয়ার পরে আপনি 4G খুঁজে এখান থেকে 4G খুঁজে 4G দিয়ে দেবেন। আবার যদি চান যে না আমি শুধু 3G চালাবো, এই যে 3G, sorry শুধু 3G চালাবো, তো এই যে শুধু 3G আছে, এই যে শুধু 2G আছে, ঠিক আছে। আর না সবগুলো চালাবো, এখান থেকে এর যে কোনো একটা সিলেক্ট, এই চারটে যে কোনো একটা সিলেক্ট করে দিলেই আপনার মোবাইলের যে কোনো নেটওয়ার্ক, যেখানে যে নেটওয়ার্ক সেখানে সেই নেটওয়ার্ক পাবেন। এখন আসেন এইটার অসুবিধে কী। এইটা যদি আপনি মোবাইলে 4G দিয়ে রাখেন, আপনার মোবাইলে কোনো কল আসবে না। যে সিমে আপনি 4G করে রাখবেন, যে সিমে আপনি 4G করে রাখবেন সেই সিমে কিন্তু কোনো কল আসবে না। আর আপনি এই সিম থেকে কাউকে কলও দিতে পারবেন না যত সময় এটা বন্ধ না করবেন। এটা বন্ধ করার সিস্টেম, এইখানে আসবেন, এইখানে আসার পরে যে কোনো একটা চারটে একটা দিয়ে আসবেন, এই না হয় আপনি প্লেন মারবেন, এই যে এয়ারপ্লেন মোড যেটা আছে এটা মারলেও অটোমেটিক ছুটে যায়, অনেক মোবাইলে ছুটে না, সেট বন্ধ চালু করলেও ছুটে যায়। আপনার পরবর্তী মানে এই অপশনটা বন্ধ হয়ে যায় আর কি, বন্ধ চালু করলে বা প্লেন মারলে, এইগুলো করলে। আবার এইখান থেকে আসিও আপনি চাইলে এইখান থেকে সরাইয়ে এই অপশনটা ব্যবহার করতে পারেন। এই অপশনটা দুইটার একটা যে কোনো দিলে বা চারটের একটা যে কোনোটা দিলেই আপনার মোবাইল আবার স্বাভাবিক আগের মতন কল আসবে যাবে। তো আমি সাজেস্ট করব আপনারা যারা ইন্টারনেট ব্যবহার করেন অল টাইম, তারা একটা সিমই রাখা লাগে আলাদা, যে সেই সিমে কোনো কল আসবে না, সেই সিম থেকে আমি কাউকে কল দেবো না। এই জন্য আলাদা একটা সিমে ইন্টারনেট ব্যবহার করা উচিত সবসময়, যাতে সেই সিমে কল না আসে। তাইলে আপনি সবসময় 4G দিয়ে রাখতে পারবেন, আপনার সেট বন্ধ চালু এইটা ওইটা করা লাগবে না, আপনি আরামসে 4G ব্যবহার করতে পারবেন যে কোনো এরিয়ায় যে কোনো জায়গায়। আশা করি বুঝতে পারছি, ধন্যবাদ। বুঝে না থাকেন আমাদের অ্যানালাইসিস এবং বিডি বাজার গ্রুপে যারা আছেন তাদেরকে তো ফ্রি সার্ভিসই, আর যারা বাইরের লোক আছেন যারা আমাদের সাবস্ক্রাইবার তাদের জন্য হোয়াটসঅ্যাপে নক করলে এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেবো বা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ।